আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাকে আমার ইউটিউব সাবস্ক্রাইবাররা খালেদা জিয়ার অসুস্থতার বিষয় নিয়ে আরও সাত আট দিন আগে থেকে একটি ভিডিও করতে বলছে। আমি কিন্তু ভিডিও করিনি, কারণ অনেক তথ্য উপাত্ত ছাড়া আমি আন্দাজে একটি ভিডিও করতে পারবো না। আমি মোটামুটি অনেক জায়গা থেকেই এই কয়দিনে অনেক তথ্য উপাত্ত পেয়েছি, সে কারণে আজকে ভিডিও করতে এসেছি। আশা আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, মোটামুটি সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা সাত আট দিন আগেও মেজর আখতারুজ্জামান একটা টকশোতে ওনার আলোচনা দেখেছিলেন যে খালেদা জিয়া মারা গিয়েছে, ওনাকে মৃত ঘোষণা করছে না, কারণ ষোলো ডিসেম্বর হয়তো ওনাকে মৃত ঘোষণা করতে পারে সরকার। কেন প্ল্যানিং করা হচ্ছে? তার মেইন কারণ নাকি ষোলো ডিসেম্বর যাতে বিএনপি শোক দিবস পালন করে আর আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষশক্তি যারা আছে তারা যাতে ষোলো ডিসেম্বর পালন করে, তখন বিএনপির সাথে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে একটা দূরত্ব সৃষ্টি হবে। তখন বিএনপির মধ্যে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আছে তারাও বাধ্য হয়ে খালেদা জিয়ার শোক দিবস পালন করতে পারে। যদি ষোলো ডিসেম্বর খালেদা জিয়াকে মৃত ঘোষণা করা হয় তাহলে এই প্ল্যানটা করা হয়েছে। এটা আমার কথা না, মেজর আখতারুজ্জামানের কথা। তিনি সাবেক বিএনপির নেতা এবং এমপিও ছিলেন বিএনপি থেকে। কিন্তু আমার বাস্তবতা হচ্ছে, আমি এভারকেয়ার হসপিটালের আশেপাশে অনেক দোকানপাট আছে এবং ওইখানেরও কিছু লোক আমার ভিডিও দেখে যারা বিএনপির সাথে যুক্ত না কিন্তু বিএনপিকে সমর্থন করে, এবং আরো অনেক ধরনের মানুষও আমার ভিডিও দেখে। তাদের অনেকের সাথে আমার কথা হয়েছে, তারা নিজেরাই বলেছে যে পাঁচ দিন ধরে নাকি খালেদা জিয়ার কোনো সাড়া নেই এবং হয়তোবা কৃত্রিমভাবে ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, সকল ধরনের অক্সিজেন সকল কিছু খুলে ফেলে সাথে সাথেই নাকি তিনি মারা যাবেন বা ওনাকে তখন মৃত ঘোষণা করা হবে। আমি এটা তাও প্রপাগান্ডা হিসেবে নিয়েছিলাম এবং সত্য যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়নি। কিন্তু যখন দেখতে পেয়েছি খালেদা জিয়াকে বিদেশ নিয়ে যাবে বলে বিদেশ নিয়ে যাওয়া হয়নি, তখন মোটামুটি আমার সন্দেহ জেগেছে যে আসলেই তার কথা হয়তো সত্য, ওনার কোনো সাড়া পাচ্ছে না এবং ওনাকে যে কৃত্রিমভাবে সকল লাইফ সাপোর্ট দিয়ে জীবিত রাখার একটা প্রয়াস চলছে বা দেখানোর প্রয়াস চলছে সেটা হয়তো সত্য। সে কারণে একজন মৃত মানুষকে বা যার কোনো সাড়া শব্দ নেই তাকে অন্য একটা দেশে নিয়ে যাওয়া, অন্য দেশের যিনি সরকার আছে সেটাকে অ্যালাউ করবে বা অন্য দেশের যে এয়ারপোর্ট আছে সেটাকে অ্যালাউ করবে? হয়তো অ্যালাউ করছে না, অনেক চেষ্টা করার পরও পারেনি। সে কারণে ওনাকে আবার বাংলাদেশে রেখে দেওয়া হয়েছে। বলা হচ্ছে ওনার শরীরে কোনো উন্নতি না হওয়ার কারণে ওনাকে বিদেশ নিয়ে যাওয়া হয়নি। তাহলে যখন বিদেশ নিয়ে যাওয়ার প্ল্যানিং করা হচ্ছে তখন কি উন্নতি হয়েছিল? তখনও তো উন্নতি হয়নি। ওনারা কি জানতেন না যে এরকম পরিস্থিতি ঘটতে পারে? সকল কিছুই জানতেন। বিভিন্ন নতুন নতুন ঘটনা করে জাস্ট সময়টাকে পার করা হচ্ছে। কিছু না কিছু দিয়ে তো বুঝ দিতে হবে, তাই নয় কি? উনি অসুস্থ মানুষ, হাসপাতালে পরিস্থিতি খারাপ, ওনাকে ভিভিআইপির মর্যাদা দিয়ে দিয়েছে সরকার এবং স্পেশাল ফোর্স ওনার হাসপাতালে চারপাশে দিয়ে দিয়েছে। আমার কথা হচ্ছে ওনার এই মুমূর্ষু অবস্থা বা উনি একজন মৃত বা মারা গিয়েছে ধরে নিলাম বা ধরে নিয়েছি মরে যাওয়ার পরিস্থিতিতে আছে, ওনাকে কে হত্যা করতে যাবে? ওনাকে ভিভিআইপি দিয়েছেন, সম্মান দিয়েছেন, কোনো সমস্যা নেই, কিন্তু এরকম সিকিউরিটি দেওয়ার মানে কি? এর মানে হচ্ছে যাতে মিডিয়া কোনোভাবে ঢুকে খবর হান্ড্রেড পার্সেন্ট না পায় বা কোনো ধরনের সত্যিকারের কোনো খবর লিক না হয়, এই সকল ব্যাপারের কারণে। আর এমনভাবে পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে যাতে সরকার যখন চায় তখনই উনি মৃত ঘোষণা ডিক্লেয়ার করতে পারে বা পরিস্থিতি কোনো ধরনের খারাপ অবস্থাতে না যায়। এই কারণে এই সকল বিষয়গুলা করা। আমি এতদিন অনেকের আলোচনা দেখেছি, এক একজন এক এক রকম ভাবে আলোচনা করেছে, কিন্তু যারাই এটা নিয়ে বিশ্লেষণ করেছে তারাই বলেছে খালেদা জিয়া মারা গিয়েছে। এই মোফাজ্জল ইসলাম সে নিজেও চ্যালেঞ্জ করেছে তারেক জিয়াকে যে আপনি নিজে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন যে আপনার মা মারা যায়নি। তারেক জিয়া কিন্তু ক্লিয়ারলি বলে নাই যে আমার মা এখনো মারা যায়নি। তার মানে খালেদা জিয়ার চ্যাপ্টার is close. এটাই রিয়েলিটি আমার থেকে এখন মনে হচ্ছে বিভিন্ন তথ্যপাত্র অনুযায়ী, কারণ আমি এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়নি এতদিন, সে কারণে আমি আলোচনা করিনি। এখনো যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি তা না, হালকা পাতলা আমাকে বিভিন্ন তথ্যসূত্রের মাধ্যমে কনভিন্স হয়েছি, সে কারণে আলোচনা করেছি। তা না হলে খালেদা জিয়াকে নিয়ে এত প্রপাগান্ডা, উনি মারা গিয়েছে, এত নিউজ, এত কিছু, ওনাকে সংবাদ মাধ্যম ঢুকিয়ে দিয়ে প্রমাণ করে দিলে তো হয় যে তোমরা যে প্রপাগান্ডা ছড়াচ্ছ, মারা গিয়েছে বলছো, অনেকে চ্যালেঞ্জ করতেছো, এই দেখেন সংবাদ মাধ্যমে এক মিনিটের একটা ক্লিপ দিয়ে তো ক্লিয়ার করে দেওয়া যায় যে উনি এখনো মারা যাননি, উনি এখনো জীবিত আছেন, কেউ প্রপাগান্ডা কান দিবেন না। প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, এখনো দশ পনেরো দিন ধরে প্রপাগান্ডা চলতেছে, মারা গিয়েছে বলছে, লাইফ সাপোর্টে আছে কৃত্রিম ভাবে, অক্সিজেন সরিয়ে নিলে মারা যাবে তিনি, সাথে সাথে সকল কিছু আলোচনা হচ্ছে। অনেকে বলছে পাঁচ দিন ধরে তার কোনো সাড়া নেই, তবুও কেন মিডিয়াতে ক্লিয়ার করা হচ্ছে না? তার মানে ডালমে কুছ কালা হে। এইদিকে বিএনপির অনেক নেতা যখন কথা বলতেছিল আরো পাঁচ ছয় দিন আগে, তাদের চোখে দিয়ে পানি পড়ছিল খালেদা জিয়ার কথা বলার টাইমে। তার মানে তারা তখনই ধরে নিয়েছে খালেদা তখনই মারা গিয়েছে বা তাদের কাছে নিউজ এসেছে, কিন্তু তাদেরকে উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে খালেদা জিয়া যে মারা গিয়েছে এটা যাতে প্রচার করা না হয়। কেন? হয়তো একটা দলীয় স্ট্র্যাটেজি, তাদের একটা প্ল্যানিং যে এখন যদি খালেদা জিয়া মারা যায়, এটা যদি নির্বাচনের আগে সকলের কাছে ছড়িয়ে যায় তাহলে মোরালিভাবে বিএনপির কর্মীরা ডাউন হয়ে যাবে, বিএনপি অনেক দুর্বল অনুভব করবে। মানে মোরালিভাবে চাঙ্গা রাখার জন্য খালেদা জিয়ার মৃত্যুকে হয়তোবা প্রচার করা হচ্ছে না, এটাও হতে পারে। অনেক ধরনের রাজনীতিতে খেলা চলে।
মৃত্যু রাজনীতি নিয়ে খেলা চলে, জীবিত রাজনীতি নিয়ে খেলা চলে। তাই এটা হয়তো বা রাজনীতি একটা প্ল্যানও হতে পারে, তাই নয় কি? তা না হলে এত প্রপাগান্ডা ছড়ানোর তো মানে হয় না। এবং এভারকেয়ারের আশেপাশে বিভিন্ন দোকানপাটের মধ্যে নিয়ে আলোচনা হচ্ছে। অনেকেই বলছে খালেদা জিয়া মারা গিয়েছে, আমরা শুনতে পাইছি খালেদা জিয়া মারা গিয়েছে, আলোচনা হচ্ছে বিএনপি নেতাদের কাছ থেকে আমরা শুনতে পেয়েছি, বিভিন্ন জায়গায় নিয়ে আলোচনা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে তথ্য আসতেছে, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না আদৌ কি খালেদা জিয়া মারা গিয়েছে, কারণ সংবাদ মাধ্যমে ঢুকতে পারতেছে না, ওইখান থেকে কোনো নিউজ কালেক্ট করে ক্লিয়ার করতে পারছে না, কিন্তু বিভিন্ন ধরনের নিউজ ছড়িয়ে পড়েছে। তার দলের নেতাকর্মীর আলোচনার মাধ্যমে এই নিউজগুলা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, আমাদের কাছে ওই নিউজগুলা এসেছে। আমার কাছে অনেক নিউজ আসার ফলে আমি আজকে ভিডিও করতে বাধ্য হয়েছি, তা না হলে এ নিয়ে হাজার হাজার ভিডিও হয়ে গিয়েছে, লাখ লাখ বললেও ভুল হবে না। আমি এতদিন পরে কেন ভিডিওটা করলাম, মোটামুটি আমিও কনভিন্স হয়েছি সে কারণে। তারপরও আমি যে হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স হয়েছি তা না, কারণ আমি এখনো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ এখনো পাইনি এবং সরাসরি দেখিনি বা সরাসরি বাংলাদেশের নিউজ নিউজ মিডিয়ায় এটা নিউজ হয়নি সেই কারণে, কিন্তু আমি এখনো এইটি পার্সেন্ট কনভিন্স। বাকিটা আপনাদের উপর ডিপেন্ডেন্ট, আপনারা কি চিন্তা করেন, আপনিও কি এ ধরনের চিন্তা করেন? আপনারা আপনাদের চিন্তাধারা কি, এবং আপনারা যদি কিছু এই ব্যাপার নিয়ে বলতে চান ভিডিও শেষে আপনারা কমেন্টে বলতে পারেন যে আপনাদের চিন্তাধারা কি কি হতে পারে, আদৌ কি খালেদা জিয়া মারা গিয়েছে নাকি এখন অসুস্থ আছে আছে চিকিৎসা চলছে, নাকি অন্য রাজনীতি চলছে সেই কারণে মারা যাওয়ার পরও ওনার মৃত্যু যে হয়েছে সেটা ঘোষণা করা হয়নি, কোন ব্যাপার হতে পারে, সাধারণ জনগণের কি চিন্তাধারা সেটা আমি কমেন্টে দেখতে চাই। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি মতামত থাকে আমি আবারও বলছি কমেন্টে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।